আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার blog video channel Arobee's Sweet ড্রিমে। কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা নতুন সকাল নিয়ে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটি। শুভ হোক আপনাদের দিন এবং আমার সাথে থাকবেন, না টেনে আমার ভিডিও ব্লগটি দেখবেন আর সম্পূর্ণ টেনে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামতগুলো। তো আমি আপনাদের সাথে আজকে সারাদিন থাকছি নিজের সুখ দুঃখের গল্প নিয়ে। তো আমার বেবিরা নাস্তা করতেছে। তো নাস্তা করার পরে হচ্ছে আমি কাজকর্ম বাদ বাকিগুলো ধরবো। আজকে যেহেতু শুক্রবার একটু বেশি কাজ, বাচ্চারাও বাসার মধ্যে, আমার বড় মেয়েরও অফ ডে, ওর বাবারও অফ ডে, তারপরে এমনিতে গেস্ট আসবে, সব কিছু নিয়ে খুব বিজি ব্যস্ত আছি। তো যাই হোক, চলছে এভাবে দিনকাল। আর কি করা, মেয়েদের বলতে কথা, খারাপ লাগলেও কোথাও যাওয়া যায় না, সংসারের জন্য বাচ্চাদের দিকে তাকাই। কি বলবো আজকে কতগুলো আসলে হ্যাঁ কষ্টের কথা বলবো। আমার না আসলে সব মেয়েদেরই কষ্টগুলো তুলে ধরবো যে হাজব্যান্ডরা আসলে ভালো হলে ভালো, খারাপ হলে হ্যাঁ কি করা যায়। খারাপ বলতে সবাইকে আসলে অনেক খারাপ এগুলা না, বিভিন্ন ধরনের খারাপ আছে ছেলেদের মধ্যে। যেমন কেউ আসলে বাপের বাড়ির কথা ধরে, খুব মানে বউদেরকে ছোট চোখে দেখে সবসময়। তো সবাই আসলে একরকম হয় না, কিছু কিছু ক্ষেত্রে ছেলেরা এরকম হয়। আমার ক্ষেত্রে বলতেছি না, আমি সবার ক্ষেত্রে বলতেছি। অনেকে অনেক রকম আশেপাশে আসলে দেখি কষ্ট লাগে, নিজেরটাও আসলে অনেক সময় কষ্ট ফিল হয়। তো এই কষ্টগুলো কাকে বলবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে কি হয় জানেন, ছেলেরা হচ্ছে মেয়েদেরকে মনে করে যে মনে হয় মেয়েরা মনে হয় ফেলনা, মেয়েদেরকে মানে আর কি বাবার বাড়ি থেকে বিয়ে দেয়, মনে হয় ওদেরকে রাখতে পারবে না, দেখে খাওয়াইতে পারে না, পড়াইতে পারে না, সেজন্য মনে হয়। আর মেয়েরা মনে হয় কাজের লোক হয়ে সারা জীবন থাকবে, মেয়েরা তো ফেলনাই। তো তাই না, আসলে মেয়েদের আসলে মূল্যায়ন মেয়েদের নিজেদেরই করতে হবে, নিজেদের স্ট্রং থাকতে হবে, নিজেদের বুঝ নিজেদের থাকতে হবে। আপনার আপনি যদি মনে করেন আপনার আমার হাজব্যান্ড হচ্ছে আমার জান্নাত, আমার সব কিছু, আসলে এটা ভুল। আপনি জান্নাতে যাবেন আপনি নিজের নিজের হচ্ছে ইমান নিয়ে, নিজের হচ্ছে সব কিছু নিয়ে জান্নাতে যাবেন, আপনি একাই, আপনার হাজব্যান্ড আপনাকে নিয়ে যাবে না, সেটা একদম ভুল ধারণা। তো হাজব্যান্ড ভুল হলে, হাজব্যান্ড খারাপ হলে তার খারাপে খারাপই করা এগুলা খারাপ, আসলে তার খারাপটাও দেখিয়ে দিতে হবে, সে খারাপ তাকে সেনা সঙ্গ দিব, সেটা আপনার স্ট্রংনেসটা থাকতে হবে, না হলে আসলে হয় না। কারণ হচ্ছে আপনিও খারাপ হয়ে যাচ্ছেন আপনার হাজব্যান্ডের কথা শুনে শুনে, দুজনেই খারাপ হলে আপনার বাচ্চা কাচ্চা সন্তান এগুলোও ভবিষ্যতে খারাপ হবে, আপনার জীবনটাই তো নরকের মধ্যে পরিণত হবে। তো ভালো মন্দ খারাপ এগুলো আপনার শিখতেই হবে, কারণ মেয়েদের মেয়েদের নিজেদেরকে স্ট্রং রাখতে হবে সবসময়। আপনি সংসার করছেন, আপনি কত ত্যাগ স্বীকার করতেছেন, আপনি হ্যাঁ হাজব্যান্ডের টাকায় খাচ্ছেন ঠিক আছে, কিন্তু তার সংসারে তার বাচ্চা জন্ম দেওয়া থেকে শুরু করে তার বাচ্চা মানুষ করা থেকে পর্যন্ত আপনি কি কি করতেছেন তার জন্য। হ্যাঁ, একটা বাচ্চা চাইলে কোনো ছেলে জন্ম দিতে পারবে, তার কষ্টটা নিতে পারবেন না, পারবে না। তো আপনার সেটা হচ্ছে নিজেকে কখনো অবহেলা করবেন না, স্বামী বাধ্য আপনাকে চালাইতে, এভাবে ভাবতে হবে। কারণ আপনি স্বামীরটা আসলে খাচ্ছেন তা না, আসলে স্বামীর জন্য অনেক ত্যাগ স্বীকার করতেছেন। নারীর অবদানটা একটা সংসারে সবসময় বেশি। আসলে পুরুষরা কি, পুরুষরা হচ্ছে একটা জঙ্গলি টাইপের। এরা হচ্ছে একটা মানে পুরুষদেরকে মানুষ হচ্ছে পশুদের সাথে তুলনা করে, কারণ তারা তারা হচ্ছে ওই ধরনের। তারা কখন মানুষে পরিণত হয় একটা মহিলার ছায়ার মধ্যে থাকলে, কখনো মা হিসেবে, কখনো স্ত্রী হিসেবে, কখনো হচ্ছে মেয়ে হিসেবে। ওভাবেই হচ্ছে যে আপনার হচ্ছে পুরুষ জাতিটাকে একটা মানুষের রূপান্তর করে তারা। না হলে তারা একটা পশুদের মতোই হতো। কারণ যে কোনো ছেলে দেখবেন যে ছোটোকাল থেকে দেখবেন একটু বিশৃঙ্খল, মেয়েরা কিন্তু ছোটো কাল থেকে শৃঙ্খল। তো জিনিসটা আপনার বুঝতে হবে সব কিছু। আমি অবলা, আমার হাজব্যান্ড আমাকে অবহেলা করা, আমি তার পায়ের নিচে জান্নাত খুঁজে খুঁজে থাকার জন্য তার অবহেলাগুলোকে আমি অ্যাকসেপ্ট করে মাথা পেতে, তো দিন শেষে দেখা যাবে আপনাকেই মানুষ খারাপ বলতেছেন যে আপনি তার অবহেলার পাত্র হয়ে হয়ে থাকে থাকি মানে বাচ্চা কাচ্চাগুলোকে নষ্ট করে ফেলতেছেন, আপনার ফ্যামিলিও সুন্দর হচ্ছে না। তখন দেখবেন যে দিন শেষে আপনাকেই দোষী করতেছে সমাজ বলেন, যাবতীয় মানে আশেপাশে যারা আছেন তাদের বলেন, সবাই তো আপনাকেই দোষী করবে। তো লোকটার কি দোষ দিল সেটাই বলবে, আর তুমি সংসার করছো কেন সেটাই বলবে। সেজন্য নিজেকে স্ট্রং করতে হবে যে তা হ্যাঁ, পুরুষ শাসিত জিনিসটা চলবে না। আমরা নারীরাও কি কম কি, আমাদের সেটা আমার নিজে নিজেদেরকে নিজেদের স্ট্রং করে নিজেদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা মেয়েরা কম কি, আমরা পুরুষের সংসারে এসে তাদেরকে সামাল দিচ্ছি, তাদের বাচ্চা সামলাচ্ছি, তাদের সংসার সামলাচ্ছি, তাদের একটা সুন্দর সংসার হচ্ছে, জীবন হচ্ছে, এটা সম্পূর্ণ তার স্ত্রীর জন্য, তার মায়েদের জন্য, তার নারীদের জন্য এটা সম্ভব আসলে। তো কেন আমরা আমাদের অবহেলাগুলোকে মুখ বুজে তিলে তিলে সারা জীবন সেই আগেকার যুগ থেকে আমার নানি দাদির যুগ থেকে এখন পর্যন্ত শুধু তিলে তিলে এগুলো সহ্য করবো? কখনোই না। আসলে আমাদের নিজ উদ্যোগে আমি একটা আজকে ফেসবুকে এই পোস্টটা পড়ে এত খারাপ লাগছে। এটা একটা হচ্ছে একটা মেয়ে লিখেছে, তার বাচ্চা হচ্ছে না, সেজন্য হচ্ছে তার হাজব্যান্ডের পঁয়ষট্টি হাজার টাকা তার ইনকাম, কিন্তু সে হচ্ছে অফিসে খাওয়া দাওয়া করে দেখে তাকে শুধু তেলাপোয়া মাছ আর সারা জীবন শুধু ফার্মের মুরগিটা খাইয়েই রাখে। আর একটা জামা কাপড় মাসে দুই মাসেও কিনে দেয় না, ছয় মাস পর ইচ্ছে হইলে একটা জামা কিনে দেয়। কেন এভাবে থাকবেন? দরকার কি? আপনি ওনার খাচ্ছেন না, ওনার সংসার গুছাচ্ছেন দেখে এভাবে যদি তার বাচ্চা হচ্ছে আল্লাহর দান, সে দিবে, সে দিলেই হবে। তো এগুলো আসলে পারিপার্শ্বিক কতগুলো জিনিস দেখি যে মানে পুরুষরা মনে করে মনে হয় একটা কিছু জীবনের মধ্যে মনে হয় এরা মানে নারীদেরকে মনে হয় তৈরি করতে পারবে, এরা মনে হয় আল্লাহ খোদা। এগুলা তো আপনার চিন্তা ভাবনা সুন্দর করে হচ্ছে নিজেকে স্ট্রং করে, মন মানসিকতা স্ট্রং করে সব সময় হচ্ছে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। আপনি মানে আপনি হচ্ছেন দুর্বল না, নারী সে একটা সন্তান জন্ম দেয়, তার মধ্যে একটা সন্তান বা একটা মানুষ তার মধ্যে তৈরি করে আল্লাহ তাআলা। তাহলে নারী কতটা শক্তিশালী আপনি মনে করেন?
নারী কখনোই দুর্বল না। আসলে দুর্বল যে ভাবে সে কাপুরুষ, সে ছোট লোক, সে খারাপ। নারীকে যারা অসম্মান করে সে হচ্ছে নিম্ন মানে নিম্ন স্তরের স্থানের মানুষ। সব পুরুষ কিন্তু এরকম না, কিছু কিছু পুরুষ কিন্তু ওরকম। তো হচ্ছে আমি আজকে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে কি বলবো, কষ্ট লাগতেছে, নিজের মধ্যেও কিছু কষ্ট আছে। মানে হাজব্যান্ড ভালো হইলেও আমিও কষ্ট পাই কিছু কিছু ক্ষেত্রে। আসলে সবাই সংসার জীবনে তো কষ্টটা পাই। মেয়েরা যেরকম ধৈর্য ধরে সংসার করে, আমার মনে হয় পুরুষটা কিছু একটা হইলে মেয়েদের খোটার থেকে কোনোদিন দুই ইঞ্চি পরিমাণ মনে হয় যায় না পিছে। তারা মনে করে তারা শুধু খাওয়াচ্ছে, ইনকাম করে, সেটাই মনে হয় অনেক। আসলে না, তোমার একটা সংসার গুছিয়ে দিচ্ছে কে? তোমাকে সন্তানরা বাবা ডাকে, এই ডাকটা কোত্থেকে শুনে শিখতেছ? যাই হোক, যার সন্তান হয় না সেও তোমার সব কিছু গুছিয়ে রাখা, তোমার একটা সংসার হয়েছে, তুমি একটা বাচ্চা অ্যাডপ্ট নিয়েও পেলে, একটা সংসার করতেছো, তো জিনিসটা গুছিয়ে দিচ্ছে কে? তোমার জীবনটাকে গুছাচ্ছে কে? জিনিসটা হচ্ছে বুঝতে হবে। যাই হোক, আমি গল্প করতে করতে অনেক কাজ করে ফেলছি ভিউয়ার্স। আমার অলমোস্ট ভাজি বসানো হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমি এখানে ডালের জন্য সব কিছু কষাচ্ছিলাম, দিয়ে কষিয়ে এখন পানি ঢেলে দেবো। তো এগুলো করছি, আপনাদের সাথে অনেক কষ্ট করলাম, অনেক মনের কথা শেয়ার করলাম। তো আমি মুরগির মাংসগুলো আসলে রেডি করব। রেডি করে হচ্ছে এখান থেকে যদি ভাজিটা হয়ে যায় নামিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দেবো। তো মুরগির মাংস এখন এখানে পানি দিয়ে মুরগির মাংসটা আসলে প্রিপারেশন নিচ্ছি বসানোর জন্য। তো ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মুরগির মাংসের জন্য কড়াইটা উপরে চুলার উপর তুলে দেবো। তো এগুলো হচ্ছে ফার্মের মুরগি, রান্না করতেছি বাসার জন্য, যেহেতু আজকে শুক্রবার একটু সব কিছুই একটু এক্সট্রা এক্সট্রা করতেছি। আলু দিয়ে মুরগির মাংসটা একটু রান্না করতেছি, এদিকে ডাল ভাজি শসা টসা এগুলো থাকবে, একটা ভর্তা থাকবে, ভর্তাটা অফ ক্যামেরায় করে ফেলবো। তো বসিয়ে দিচ্ছি সব কিছু। তো এখানে হচ্ছে আপনার পেঁয়াজ রসুন টসুন যা আছে যাবতীয় এগুলো আমি তেলে হচ্ছে নেড়ে চেড়ে ব্রাউন করে আরগুলো সব ঢেলে টেলে মশলা টশলা অ্যাড করে একসাথে যেভাবে রান্না করে আর কি সবাই, ওভাবে এক রান্না করব আমি। মুরগির মাংসটা এক্সট্রা কিছু ওরকম করে করবো না। সাদা সিধে খাবার আমরা আসলে বাসার মধ্যে সাদা সিধে খাবারই পছন্দ করি। মাঝে মাঝে হঠাৎ মন চাইলে, যেহেতু বাচ্চারা আছে, বাইরে থেকে খাবার অর্ডার করি, এমনি তেমন একটা করি না। তো যাই হোক, এখানে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, ডালটা হয়ে এসেছে যেহেতু ধনিয়া পাতাটা অ্যাড করতেছি, না হলে আসলে ঘ্রাণ সুগন্ধিটা ভালো হবে না। আর আমি ডালে দেখেছেন যে তেজপাতা দিয়েছি, আসলে আমি তেজপাতাটা দিয়েছি সুগন্ধির জন্য, তেজপাতা দিয়ে দেখবেন খুবই সুগন্ধি। অনেকে আসলে ভাত পাতা যেটা ওটাও ইউজ করে, আমি তেজপাতাটা ইউজ করি। ভাত পাতাটা বেশি ঘ্রাণ হয়ে যায়, অনেকে পছন্দ কম করে। তো ফ্যামিলিতে যেহেতু আমরা অনেকেই আছি, এক একজনের টেস্ট এক এক রকম, সব কিছু মাথায় রেখে করতে হয়। তো মাংসটা আমি এক একে দিয়ে দিচ্ছি। এটা আসলে তেলে ভেজে মাংসটা করি নাই, আজকে কষিয়ে করে ফেলতেছি, একটু তাড়াতাড়ি করে কাজ আছে সেজন্য। তো একসাথে দিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নিব।
তো আসলে মনের অনেক কথা আসলে শেয়ার করা যায় ব্লগ ভিডিও করলে, আমারও ব্যতিক্রম না, আমিও অনেক কিছুই শেয়ার করতেছি। মনের অনেক না বলা কথা কাউকে বুঝাইতে পারি না, এগুলো আসলে আমি ব্লগ ভিডিওতে করে ফেলি, বলে ফেলি। তো আমার ভালো লাগে আসলে এই ভিডিওতে এসে আমি অনেক কথাই শেয়ার করতে পারি। তো ভিউয়ার্স আপনারা আসলে দেখবেন আমার ব্লগগুলো, কারণ আমি এখনও নতুন যেহেতু আসলে জানি না সুন্দর হচ্ছে কিনা, কারণ আপনারা যদি না দেখেন তাহলে আমি সুন্দর হচ্ছে কিনা কীভাবে বুঝবো কমেন্ট না করলে। কমেন্ট করবেন, দেখে কমেন্ট করবেন। অনেকেই দেখতেছে দেখতেছে ভিউস আমার মাশাআল্লাহ বাড়তেছে, কিন্তু কমেন্ট পাচ্ছি না। তো কমেন্টটা করবেন, লাইক কমেন্ট এগুলা করবেন, সাবস্ক্রাইব করবেন। কিছু কিছু সাবস্ক্রাইব আসছেও নতুন হিসেবে মাশাআল্লাহ মোটামুটি আসছে, কারণ আমার তো পরিচিত কাউকে দিয়ে আমি সাবস্ক্রাইব করেন ভিউ করেন এগুলো কখনো বলি নাই। তো যা আসছে এগুলো এমনিতেই আসছে। তো আলহামদুলিল্লাহ চলতেছে, দেখি না সামনে কিভাবে চলবে। তো আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, দেখতেছেন সব কিছু। ওখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে আপনার গরম মশলার গুঁড়ি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গোটা মশলাও কয়েকটা দিছিলাম। সব কিছু অ্যাড করতেছি একে একে করে আমি নেড়ে ছেড়ে দিয়ে কষিয়ে কষানোর জন্য বসাবো। তো কষিয়ে ফেললে আমি পানি অ্যাড করে ঢাকনা দিয়ে দেব। তো হচ্ছে আমি এভাবে রান্না করি আসলে সাদা মাটা, আমার জীবনটাও সাদা মাটা আসলে, অতটা রং ঢং নেই। আমি যেরকম মানুষ সেভাবেই শো করি, অনেক কিছু মিক্স করে আসলে শো করতে পারি না, অনেক কিছু মিলিয়ে ঝুলিয়ে আসলে মিথ্যে বলে শো করতে পারি না। যেমন হচ্ছে আমার জীবনটা সাদামাটা, আমি সেভাবে সাদামাটাভাবেই দেখিয়ে ফেলি। হয়তো আসলে মিডিয়া মিডিয়া যেহেতু এটা হচ্ছে একটা মিডিয়ার মতোই, এখানে হয়তো অনেক কিছু ইয়া করতে হয়, কিন্তু আমি এটা আসলে করি না। যাই হোক, আমার হয়ে গেছে রান্না। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিলে হয়ে গেলে নামিয়ে ফেলবো, সেটা অফ ক্যামেরায় করব, আর দেখাবো না। এই হয়ে গেছে, ঢাকনাটা দিয়ে দিলাম। তো আমাদের বাসায় ছোটো ছোটো মেহমান আসছে, ওদের সাথে আমার বাচ্চারাও খেলতেছে। Thanks for watching, আল্লাহ হাফেজ।